আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nisha's Cooking Heaven. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বার্থডে কেকের রেসিপি। আজকে আমি আপনাদের ভ্যানিলা ফ্লেভারের একটি birthday cake তৈরি করে দেখাবো। আর এই কেকটি আমি তৈরি করেছি জোগাড়ের মাধ্যমে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে জোগাড় আসলে কি। আমার মতো যারা প্রফেশনাল cake মেক করেন না, তাদের বাসায় সাধারণত cake তৈরির বিভিন্ন জিনিস দরকার হয়, সেগুলো থাকে না। সো আমি আজকে চেষ্টা করেছি আমার হাতের কাছে সব জিনিস দিয়ে কেকটা তৈরি করতে। তো চলুন দেখে নিই এই রেসিপিটি। এখানে আমি 3টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নর্মাল টেম্পারেচারে রাখা ডিম ব্যবহার করতে। আর ফ্রিজে থাকলে আপনারা ডিমগুলো 2 বা 3 ঘন্টা আগে বের করে নেবেন। এখন নর্মালি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এটা বিট করে নিচ্ছি। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আগেই যেহেতু বলেছি যে আজকে আমি আমার হাতের কাছে থাকা সাধারণ উপকরণগুলোই ব্যবহার করব। এখানে দেখুন ডিম থেকে এরকম ফোম ভাব হওয়া শুরু হয়েছে। এটা আরও বিট করে নিতে হবে। এরকম অনেকটা ফোম ভাব চলে এলে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মোট হাফ কাপ চিনি ব্যবহার করছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি হাফ কাপের, একটু বিট করে নিব এবং পরবর্তীতে বাকিটাও দিয়ে দিব। বাকি চিনিটুকু দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। চিনিটা গলে গেলে এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, একটু বিট করে নিচ্ছি। এবং সবশেষে এখানে আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি এবং এটা ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটা ক্রিমি ভাব চলে আসে। এখানে দেখুন আমার ডিমটা বিট করা হয়ে গেছে, একটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমি কেকের জন্য শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি ময়দা নিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ। কেকের শুকনো উপকরণগুলো এভাবে চেলে ব্যবহার করলে কেকটা অনেক সফট হয়।
খুব ভালোভাবে চেলে নিতে হবে এবং যে এক্সট্রা অংশটা বের হবে সেটা আমি ফেলে দিব। এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এখন এই শুকনো উপকরণ আমি ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে আলতো হাতে এক সাইড থেকে মিশিয়ে নিতে হবে। বেশি জোরে এটা ঘোরাতে যাবেন না, তাহলে ডিমের যে ক্রিমি ভাবটা আছে সেটা থাকবে না। ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মেশানো হয়ে গেছে। কেকের ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা cake টিন নিয়েছি, এটাতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি 6 ইঞ্চির যে cake টিন আছে সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন। কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি এবং cake টিনটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে উপরে যে বাবলসগুলো আছে এগুলো চলে যায়। চুলায় একটা পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পাত্রটা আমি একটু প্রিহিট করে নিব। 10 মিনিটের জন্য এটা আমি প্রিহিট করে নিচ্ছি। 10 মিনিট পর এখানে আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন 30 থেকে 40 মিনিট অপেক্ষা করব কেকটা হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচ আমি একদম মিডিয়াম থেকে লো হিটে রেখে দিয়েছি। বেশি হিটে কেকটা মেক করতে যাবেন না, এক্ষেত্রে কেকটা পুড়ে যাবে। ফিরে আসছি 30 থেকে 40 মিনিট পর। 40 মিনিট পর আমি একটা সাসলিক কাঠির সাহায্যে কেকটা চেক করে নিচ্ছি। এখানে দেখুন কাঠিটা পুরোপুরি ক্লিন বের হয়েছে, মানে কেকটা হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে ঠান্ডা করে নিব। কেকটা একটা তাওয়ালের সাহায্যে ঢেকে ঠান্ডা হতে রেখে দিব। এতে করে কেকটা ভিতর থেকে সফট থাকবে এবং চুপসে যাবে না। আর এই ফাঁকে কেকের জন্য আমি ক্রিম তৈরি করে নিব। এখানে একটা বাটিতে আমি কিছু বরফ নিয়েছি, আর এখানে উপরে দিয়ে দিচ্ছি একটি মিক্সিং বোল।
এখানে হুইপড ক্রিম নিচ্ছি আমি 1 কাপের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটাতে কিন্তু অনেকটা বরফ ভাব রয়েছে। আপনারা চেষ্টা করবেন এইরকম ক্রিম ব্যবহার করতে, এতে করে খুব দ্রুত হুইপড ক্রিমটা তৈরি হয়ে যায়। যেহেতু আমি নর্মালি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই কেকের ক্রিমটা তৈরি করে নেব, সো এটার কনসিস্টেন্সি ধরে রাখার জন্য আমি নিচে বরফ দিয়ে নিয়েছি, যেটা এটা দীর্ঘক্ষণ ঠান্ডা থাকে। আপনারা যদি হুইপড ক্রিম নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করেন, তবে ব্যবহারের পূর্বে টোটাল 48 ঘন্টা এটা রেখে ঠান্ডা করে নেবেন। আর যদি ডিপ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে ব্যবহারের পূর্বে 2 থেকে 3 ঘন্টা রেখে নিলেই হবে। কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সব সময় একদম ঠান্ডা যেটা সেই ক্রিমটা ব্যবহার করতে। এখানে ক্রিমটা অনেকটা ফুলতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি আইসিং সুগার 1.5 টেবিল চামচ। খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। মাঝে মাঝে স্প্যাচুলার সাহায্যে সাইডে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলো মাঝ বরাবর দিয়ে দিতে হবে এবং ভালোভাবে বিট করে নিতে হবে। এখানে দেখুন ক্রিমটা থেকে অনেকটা সফট পিক আসা শুরু হয়ে গেছে, মানে আরেক কিছুক্ষণ এটা বিট করলে হয়ে যাবে। এখানে আমার ক্রিমটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন এই ক্রিমটা তৈরি হতে আমার পুরো একটানা 20 মিনিট এটা বিট করতে হয়েছে। ক্রিমের বাটিটা আমি উল্টে ধরছি, দেখুন এটা নড়ছেও না বা পড়ছেও না, মানে ক্রিমটা পুরোপুরি তৈরি। যেহেতু আমি কেকে ডিজাইন করব, সো এখান থেকে আমি কিছুটা ক্রিম উঠিয়ে নিচ্ছি। এটাতে আমি ফুড কালার ব্যবহার করব। এখানে আমি রেড ফুড কালার নিয়ে নিচ্ছি কিছুটা, যাতে এটাতে পিঙ্ক একটা কালার চলে আসে, এবং 1 মিনিট বিট করে নিব। এখানে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এদিকে আমার কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমার কেকটা বের হয়ে এসেছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। এখন কেকের উপরের ফোলা অংশটা আমি কেটে নিব এবং বাকি যে অংশটা থাকবে এটাকে আমি সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ কেকটা আমি 3টা লেয়ারে তৈরি করব। এখানে আমার কেকটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে কেক বোর্ডের উপরে আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এর উপরে একটু সুগার সিরাপ ব্যবহার করছি। সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগানো হলে পরবর্তীতে আমি আরেকটা স্লাইস দিয়ে দিচ্ছি। কেকের মাঝের এই ক্রিমটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবশেষ অংশটা দিয়ে আমি ভালোভাবে ক্রিম দিয়ে সাইডগুলো খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এখন একটা স্টিলের স্কেলের সাহায্যে আমি সাইডগুলো সমান করে নিচ্ছি। আগেই বলেছিলাম আমি জোগাড়ের মাধ্যমে কেকটা তৈরি করব। যেহেতু আমার কাছে কেকের cake নাইফ ছিল না, সো আমি স্টিলের স্কেল ব্যবহার করছি। আপনারা যদি আমার মতো এরকম স্টিলের স্কেল ব্যবহার করেন অবশ্যই কিন্তু এটা ক্লিন করে নেবেন। এখানে আমার কেকে ক্রিম লাগানো হয়ে গেছে এবং এক্সট্রা যে ক্রিমটা আছে সেটা আমি একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন কেকের উপরে আমি যে পিঙ্ক কালারের ক্রিমটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে একটা নজেল লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি যে নজেলটা ব্যবহার করেছি সেটা কিন্তু হোমমেড। আপনারা চাইলে কেনা নজেলও ব্যবহার করতে পারেন। আর কেকের নিচে বর্ডার দিয়ে দিচ্ছি। কেকের নিচে বর্ডার দিলে কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। কেকের উপরে এখন আমি নাম লিখে নিচ্ছি। কেক মেকিংয়ে হয়তো কিছু কিছু জিনিস আমার অতটা ভালো হয়নি, আশা করছি সবগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবশেষে উপর দিয়ে আমি চেরি দিয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি এবং এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 2 ঘন্টা সেট হওয়ার জন্য। সাধারণত কেক সেট হতে 5 থেকে 6 ঘন্টা লাগে। যেহেতু আমি বাসার জন্যই তৈরি করছি, সো আমি বেশিক্ষণ এটা রাখবো না। 2 ঘন্টা পর দেখুন এখন আমার কেকটা মোটামুটি সেট হয়ে গেছে। এখন এটা আমি কাট করে নিব। আর হ্যাঁ, কেকের ক্রিমে যদি আপনারা জেলাটিন ব্যবহার করেন তাহলে কিন্তু এটা সহজে গলে না। যেহেতু আমি বাসার জন্য তৈরি করেছি, সো আমি নর্মালি ক্রিমটা বিট করে নিয়েছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।